নমস্কার, আমি রিম্পি, মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজ আমি বলবো panicattack হলে আপনি কি করতে পারেন, আমি কি করেছি। আমাদের যখন panicattack হয় তখন আমরা প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি তো এতটাই ভয় পেতাম panicattack হলে, শুধু ভাবতাম রাতেরই কখন হবে, রাতে কখন হবে, যদি রাতে হয় আমি কি হসপিটাল যেতে পারবো, আমি তো মরেই যাব। কিন্তু যখন বুঝতে পারলাম এই প্যানিক অ্যাটাকে কেউ আজ অব্দি মারা যায়নি, কেউ মারা যাবেও না, সেগুলো আমাদের মিথ্যে চিন্তা, কাল্পনিক ভয়, অবাস্তব ভয়। তখন আমি ভাবতে শুরু করলাম panicattack রাতে দিনে যে কোনো সময় আসতে পারে, আমি ওকে ভয় পাবো না, আসুক panicattack, দেখি আমাকে কি করতে পারে। এই দশ মিনিট panicattack হবে সেটাকে আমি সারা দিন কেন ভাববো, আর আমি চব্বিশ ঘন্টা কেন নষ্ট করবো, আমি নষ্ট করবো না। panicattack যে কোনো সময় হতে পারে, আসুক সেই panicattack, দেখি আমাকে কি করে। panicattack কাউকে কিছু করতে পারবে না, প্যানিক অ্যাটাকে কেউ মারা যায় না, সেটা একটা ভয়। ভয় পেলে যা মানুষের হয় তাই হচ্ছে। আমরা এই অবাস্তব চিন্তা করছি, অবাস্তব ভয় পাচ্ছি, কাল্পনিক ভয় পাচ্ছি, তাই আমাদের এই অনুভূতিগুলো হচ্ছে। এগুলো হচ্ছে রোগের অনুভূতি, আর কিছুই নয়। দেখবেন ধীরে ধীরে যখন লজিক শিখবেন এবং আপনি প্যানিক অ্যাটাকের প্যানিক অ্যাটাককে বুঝতে পারবেন এবং লজিক দিতে পারবেন, সম্পূর্ণ panicattack চলে যাবে। আমার আজ panicattack হলেও কিছু হয় না, না হলে তো কিছু নেই, আজও যদি হয় কোনো সমস্যা নেই। কিন্তু panicattack কি কোনো রোগই নয়, এগুলো কোনো রোগ নয়, এগুলো একটা একটা অবাস্তব ফালতু জিনিস, এগুলোকে নিয়ে ভাববেন না এবং বেশি ভাবতেও যাবেন না। panicattack এমনি এমনিই চলে যাবে, দেখবেন থাকবে না। ওগুলো হচ্ছে হচ্ছে গিয়ে ওই রোগের একটা অনুভূতি, এটা মিথ্যে চিন্তা, এগুলো আপনার আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না, বর্তমানেও নেই। এগুলো তো রোগের অনুভূতি শুধু, আর এগুলো তো কোনো রোগই নয়। তাহলে এই ভয় পেলে মানুষের যা হয় তাই হচ্ছে। যদি কোনো বাচ্চা যদি পড়াশোনা করে ক্লাসে বসে যদি তার পড়া না শিখে যায়, মাস্টারমশাই যখন যখন তাকে বেত দিয়ে মারতে যাবেন বা বকা দিবেন, ও কি ভয় পাবে না? ভয় হলে কি হবে, ওর ঘাম দেবে, শরীরে ঘাম দেবে, দেখবেন অটোমেটিক ঘাম পড়ে যাচ্ছে। দেখুন আপনার যখন পড়াশোনা করেছেন সেগুলো মনে করে দেখবেন অটোমেটিক যখন মাস্টারমশাই যখন বকা দেন বা আমাদের শাসন করে আমরা পড়া যদি না শিখে যাই, যে অনুভূতিগুলো হয়, এই হচ্ছে ওই অনুভূতিগুলো আমাদের ওই প্যানিক অ্যাটাকের সময় হয়। কারণ আমরা যখন ভয় পেয়ে যাই, প্রচন্ড ভয় পেয়ে যাই, তখনই আমাদের এগুলো হয়ে থাকে। তাহলে panicattack কি? panicattack হচ্ছে অবাস্তব জিনিস, ভয় পেলে যা হয়। তাহলে এগুলো আমাদের সরাতে যাবো কেন? এগুলো তো কিছুই নয়, তাহলে আমরা এগুলো সরাবো না। এগুলো যে কোনো সময় হতে পারে। এগুলো একটা একটা ভয়ের লক্ষ্য, ভয়, শুধুমাত্র ভয়, আমরা ভয় পাবো না, ধীরে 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 সম্পূর্ণ বেরিয়ে যাব। তাহলে আমরা ভয় করবো না, টেনশন করবো না, এগুলো নিয়ে ভাবতে যাবো না, panicattack চলে যাবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটা লাইক, সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো anxiety পেশেন্ট দেখে থাকেন নিশ্চয়ই নিচে কমেন্ট করতে পারেন। নমস্কার।